নমস্কার দর্শক বন্ধুরা, কিচেন ক্রাভিংসের আবারও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকলেই ভালো আছো। তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপি। আমি আজকে নিয়ে চলে এসেছি একটি ইউনিক মজাদার রেসিপি নিয়ে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য। আমি এর জন্য নিয়ে নিয়েছি একটা ননস্টিকের কড়াই, বসিয়ে দিয়েছি ওভেনে। তারপরে কড়াই গরম হলে আমি এর ওপর দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। তোমরা চাইলে এটা সর্ষে তেলেও করতে পারো। আর দুটো ছোটো সাইজের পেঁয়াজ আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেবো। আর দুটো লঙ্কা কুচিয়ে আমি এর সঙ্গে দিয়ে আমি দুটো একসঙ্গে ফ্রাই করে নেবো। দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটাকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি হালকা ব্রাউন কালার করে। তারপরে এর ওপর থেকে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ পরিমাণ মতন, আর দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, আর দেবো একটু লঙ্কার গুঁড়ো। এবার একসঙ্গে এগুলোকে করে নিয়ে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। এটা হালকা ব্রাউন কালার করে আমি একটু ফ্রাই করে নেব। এটা ফ্রাই হয়ে গেলে আমি দুটো স্পেস করে নিচ্ছি। আমি এর মধ্যে দুটো ডিম, আমি পোচও বলতে পারো তোমরা, এটা অমলেটও বলতে পারো, ইউনিক অমলেট বলতে পারো এটাকে। এটা খেতেও খুব টেস্টি হয় আর দেখতেও খুব সুন্দর লাগে। আমি দুটো স্পেস করে নিয়েছি। এবার দুটো ডিম ফাটিয়ে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি এই স্পেসেও আমি দিয়ে দিচ্ছি, আর একটা ডিম ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে আমি একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি এর ওপর থেকে, আর দিয়ে দেবো একটু বিট লবণ। বিট লবণটা দিয়ে দিয়েছি। এবার আমি এক পিঠ হওয়ার জন্য আমি ওপর থেকে একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। 3-4 মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে রেসিপিটি দেখতে, একটি ইউনিক রেসিপি। এবার আমি এটাকে একটু উল্টে ফ্রাই করে নিচ্ছি। আমার এক পিঠ হয়ে গেছে, আমি অপর পিঠটাও একইভাবে ফ্রাই করে নিচ্ছি। এটা খেতে খুবই টেস্টি হয় আর বাচ্চাদের জন্য তো খুবই মজাদার একটা রেসিপি। এটা টিফিনে, বাচ্চাদের টিফিনেও দিতে পারবে, এটা সকালের ব্রেকফাস্টেও তোমরা খেতে পারবে। এবার আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি। দুটোকেই একসঙ্গে আমি সার্ভ করে নিচ্ছি। আশা করছি রেসিপিটি সকলেরই ভালো লাগবে। খুবই মজাদার একটা লোভনীয় রেসিপি, তোমরা বাড়িতে ট্রাই করে দেখো।